শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নোরে মিন নোরে আলা, সুবহান লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আপনি যখন আল্লাহর উপাসনা করবেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর গোলামি করবেন, আল্লাহকে স্মরণ করবেন, ওইভাবে আপনাকে স্মরণ করতে হবে। যেমন বন্ধু, আমি আপনাদেরকে আজকে বুঝি, যারা আল্লাহকে চিনতে পেরেছেন, আল্লাহর পাওয়ার সম্পর্কে জানতে পেরেছেন, এবং আপনাকে আমাকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে, কত মায়া করে সৃষ্টি করেছে। সূরা ইনফিতারের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলতেছেন আল্লাহর মন মতো করে আল্লাহ আপনাকে আমাকে বানাইছে। সুবহানাল্লাহ। আপনাকে ওইভাবে মনে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ে না, বান্দাকে দিয়ে পড়ায়। কথা বলে না কেন? আল্লাহ দান করে না, বান্দাকে দিয়ে দান করায়। আল্লাহ কারো গোলামি করে না, আল্লাহ বান্দাকে দিয়ে গোলামি করায়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী করে দিয়েছেন আল্লাহর বান্দাকে, ঠিক কিনা বলেন? কারণ আমরা আল্লাহর ছাড়া কোনো উপায় আসেনি। আরো জোরে বলেন, আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় আসেনি। আমাদের আল্লাহর দিকে চেয়ে থাকতে হয় বন্ধু। গোলামিটা যখন প্রাণ ভরে করবেন, একনিষ্ঠতার সাথে করবেন, তাকওয়ার সাথে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য চমৎকার মেসেজ দিয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, এদিকে তাকান। গোলামিটা কেমন করে করবেন, এই গোলামি করার পরে আল্লাহকে আপনি কত আপন করে কাছে পাবেন। আমার রাসূল বলতেছে, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মনে করে আল্লাহ ঠিক তেমন। কি? বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মনে করে ঠিক আল্লাহ ওই বান্দার কাছে ঠিক তেমন। বলো হুজুর কেমন? যিনি যেই ব্যক্তি আল্লাহকে একা একা ডাকে, আল্লাহ তাকে একা একা স্মরণ করে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আমার বানানো কথা না বন্ধু। কেউ যদি মালিককে ডাকতে ডাকতে জিকির করতে করতে এক বিঘা পরিমাণে গিয়ে চায় রে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে।
কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দার দিকে ভালোবেসে দুই হাত পরিমাণে এগিয়ে আসে। কেউ যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর গো, এর ব্যাখ্যা, এটার মানেটা কি? আপনি আল্লাহকে যত দূরে যত দ্রুত কাছে পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে দ্রুত আপনার কাছে চলে আসে। হুজুর, তার প্রমাণ কি? তার প্রমাণ হলো ওই ব্যক্তিটা অন্য সবার চাইতে ভাষা হবে ভিন্ন। ওই ব্যক্তিটা ওই অন্যরা অন্য নামাজিদের চাইতে তার নামাজ পড়ার ধরনটা হবে ভিন্ন। ওই ব্যক্তিটা অন্য মানুষের চাইতে এই ব্যক্তিটার পোশাক আশাক পরার সিস্টেমটা থাকবে ভিন্ন। এমনি করে করে প্রত্যেকটা জায়গা থেকে সে ভিন্নতা অবলম্বন করবে। সবাই ডাকবে, আল্লাহ শুনবে না, ওই আল্লাহর প্রিয় বান্দা ডাকটা দিতে দেরি, আমার আল্লাহ ডাক কবুল করতে দেরি করবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা, যারা আল্লাহ সম্পর্কে ঈমান এনেছে, আল্লাহ যে আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ যে শ্রেষ্ঠ ক্ষমতার মালিক, শ্রেষ্ঠ কৌশলের মালিক, আল্লাহ যে কোন বলতে দেরি ফায়া কোন হইতে দেরি হয় না। যেই মুমিন সেই বিশ্বাসটা অন্তরে ধারণ করতে পেরেছে, সে যখন নামাজে দাঁড়ায় কেমন করে দাঁড়ায় জানেননি? তিনি যখন নামাজে দাঁড়ায় ওনার কাছে মনে হয় আমি ফুলসিরাতের ফুলের উপর দাঁড়িয়েছি। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি মনে করি আমি ফুলসিরাতের ফুলের উপর দাঁড়িয়েছি, তার মানে ফুলসিরাতের পোলটা অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। এটা বলার কারণ হলো, ও বন্ধু, আপনি নামাজের মধ্যে ওই ব্যক্তিটা কখনো অমনোযোগী হবে না। হবে? কখনো অমনোযোগী হবে? কখনোই অমনোযোগী হবে না। ওই ব্যক্তি যখন নামাজে দাঁড়াবে, ওই ব্যক্তি মনে মনে চিন্তা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহ ঠিকই আমাকে দেখতে পায়। আমি আমার আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতে পায়। ওই মুমিন যিনি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহ রাব্বুল আলামিন যে স্রষ্টা, গোলামিটা একমাত্র তারই করতে হবে, আর কারো করা যাবে না, তার সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। যেই ব্যক্তি বুঝতে পারবে ওই ব্যক্তিটা এইভাবে গোলামিটা করবে। বন্ধু, তিনি নামাজে দাঁড়াবে, মনে করবে আমি আল্লাহকে দেখতে পাই না, আমার আল্লাহ আমাকে ঠিক, আমার নামাজ ঠিকই দেখতে পায়, আমাকে ঠিকই দেখতে পায়, আমার গোলামি ঠিকই দেখতে পায়। আজকে যদি এই উর্গি চোরের মানুষের মনের মধ্যে যদি ওই শক্ত ইমানি জজবা যদি থাকতো, তাহলে আজকে রাস্তাঘাট পুরো শূন্য হয়ে যেত, সব মানুষ চলে আসতো যে আজকে কুমিল্লার শেষ প্রান্ত থেকে গাজী সোলাইমান এসেছে, ওনার আলোচনা শুনবো। কারণ এক একটা ফুলের এক একটা গ্রাম, এক একটা ফুল দেখতে এক এক রকম সুন্দর, ঠিক কিনা বলেন?
আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনারা দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করেন, বলে হুজুর এই কথা কেন বললেন? ইমানের ঘর যদি কারো ফাঁকা থাকে, আল্লাহকে চিনতে যদি কেউ ভুল করেন, আল্লাহ সম্পর্কে ধারণায় যদি কারো ত্রুটি থাকে, তারাই গোলামিতেও ত্রুটি দেখা যায়, বিশ্বাসে ত্রুটি দেখা যায়, মন্তব্যে ত্রুটি দেখা যায়। আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, তিনি এমন মনে করবে, তো ওই ব্যক্তি মনে করবে আমার ডান দিকে জান্নাত অবস্থিত, আমার বাম দিকে জাহান্নাম অবস্থিত। এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, আমার পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে, নামাজটা শেষ হইতে দেরি, আমার মৃত্যু হতে দেরি করবে না। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, আরো জোরে বলেন পবিত্র ঈদে মিলাদুন নবী, আরো জোরে বলেন পবিত্র ঈদে মিলাদুন নবী। আজি ঈদে মিলাদুন নবীর মাহফিল, আজি ঈদে মিলাদুন নবীর মাহফিল, নবীর আশিক কে আছো ভাই হরে শামিল। আজি ঈদে মিলাদুন নবীর মাহফিল, আজি বলতে পারেন না বাংলা কথা? আজি ঈদে মিলাদুন নবীর মাহফিল, আজি যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজি রাজা গমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। শেষ জামানায় এসে গেছে 73 ফিরকা হয়েছে, শেষ জামানা এসে গেছে 73 ফিরকা হয়েছে, নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। আপনাদের চট্টগ্রামের মানুষ তো আমি বলি সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম। আপনাদের চট্টগ্রামের মানুষ সব কিছুতে ফার্স্ট, কিন্তু আজকে কেন জানি মনে হচ্ছে আপনারা অনেক স্লো। কি আসলে কি স্লো না? বাইরে বেশি মানুষ তো, বাইরে বেশি মানুষ থাকলে তো হবে না, হবে? আপনার আমার লস নাই, আপনি আমি যারা আমরা আসছি।
আমাদের কোনো লস নাই, যারা বাইরে আছে লসটা মূলত তাদের, ঠিক কিনা বলেন? লসটা মূলত কার? তাদের। তাহলে আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক, তিনি আহাদ। কি আরো জোরে বলেন? তিনি রাজ্জাক। আল্লাহ রিজিক দাতা, আমরা রিজিক গ্রহিতা, ঠিক কিনা বলেন? তিনি রিজিক দেয়, আমরা রিজিক, তিনি অর্ডার করেন, আমরা পালন, ঠিক কিনা বলেন? এই যে গুণ, আকাশ পাতাল পার্থক্য না? আমরা বলি, আমাদের বলা আর আল্লাহর বলা দুটো এক। আমাদের বলার মতো আল্লাহর বলা নয়। কথা বলেন না কেন? আরো জোরে কি বুঝতে পারছেন? আল্লাহ বলেন, আমাদের মতো বলেন না। আল্লাহ করেন, আমাদের মতো করেন না। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহ পরিচালনা করেন, আমরা পরিচালিত হচ্ছি। কথা কি বুঝতে পেরেছেন? তো বুঝতে হবে আমরা কি আর স্রষ্টা কি। আমরা এগুলো বুঝতে পারি না বলেই আজকে আমরা কি, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন স্রষ্টা যিনি স্থান থেকেও পবিত্র। আমাদের যেমন উপর আছে, নিচ আছে, উত্তর আছে, দক্ষিণ আছে, পূর্ব আছে, পশ্চিম আছে, ছয়টা দিক আছে, কি আছে? আছে কি আছে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো থেকে পুরোপুরি মুক্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না। সত্তাগতভাবেও তিনি কি আলাদা। আপনি যদি গুণের দিক দিয়ে চিন্তা করেন সেই দিক দিয়েও তিনি পুরোই আলাদা, যেটা স্রষ্টার সৃষ্টির সাথে কোনোভাবেই যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন, আরো জোরে। আপনি আল্লাহকে যদি কোনো কিছুর মধ্যে মনে করেন তাহলে তিনি অবশ্যই কি বহনকৃত, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এরকম না? যদি আপনাকে আল্লাহকে কোনো কিছু থেকে মনে করেন তাহলে তিনি সৃষ্টি, ঠিক কিনা বলেন? আসলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইরকম নয়। আমাদেরকে এগুলো বুঝতে হবে, আমাদেরকে এগুলো জানতে হবে, এগুলো আমাদেরকে শিখতে হবে। আলেম ওলামাদের সাথে একটা প্রেমের বন্ধন তৈরি করতে হবে, করে আমাদেরকে এই ট্রেনিংগুলো নিয়ে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমাদের সফলতা সম্ভব। অন্যথায় কিন্তু আমাদের সফলতা কোনোভাবেই সম্ভব নয়। আজকে আমরা সেগুলো জানি না, বুঝি না বলেই আজকে আমাদের এত প্রতিকূল অবস্থা। এই আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে। সূরা 3-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আমাদেরকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আল্লাহর সৃষ্টি যা কিছু সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছে। তার মানে আমরা একজন আরেকজনকে খাটো বলি, লম্বা বলি, সুন্দর বলি, কালো বলি, মোটা বলি, চিকন বলি, ধনী বলি, গরিব বলি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই সুন্দর। এই সুন্দর মানুষগুলো অসুন্দর হয় কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে না পারার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন কি চায় সেটা বুঝতে না পারার কারণে, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করলে আল্লাহ রহমত পাবো সেটা না জানার কারণে।
আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আমরা কি সেইভাবে পথ চলার চেষ্টা করব? আরো জোরে বলেন করব? আরো জোরে বলেন না করব? করব তো। তো করতে হলে অসুস্থ হলে ডাক্তার লাগে না? বাচ্চা কাচ্চাকে শিক্ষা দিতে হলে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান লাগে না? বাড়ি বানাইতে হলে অবকাঠামো নির্মাণ করতে হলে ইঞ্জিনিয়ার লাগবে না? কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না? সব কিছু লাগবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে আপনাকে আমাকে যেতে হবে মদিনা ওয়ালার কাছে। আরো জোরে। আর মদিনা ওয়ালাকে চিনতে হলে মদিনার পাগল, মদিনা ওয়ালার প্রেমিক, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সহজেই চিনতে পারবেন, বুঝতে পারবেন। গোলামিটা কেমন করে করতে হবে সেটা আপনি আমি ভালো করে আমি জানতে পারবো। আমাদের জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? বন্ধুরে আমার, এই যে আমি একটু আগে বলতেছিলাম, যদি আমরা জানতে পারি, যদি আমরা বুঝতে পারি, আমাদের লাইফ স্টাইলকে আমরা চেঞ্জ করতে পারবো, আমাদের ফিউচারকে আমরা ব্রাইটনেস করতে পারবো। আমার দিকে তাকান, জিকির দুই ভাবে করা যায়। জিকির দুই ভাবে করা যায়, একটা হলো জবান দিয়ে, আরেকটা হলো অন্তর দিয়ে। আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, খেয়াল করেন কথাটা, গোলামি কেমন করে করব, আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে ডাকবো, ও বন্ধু উপাসনালয় আমরা কেমন করে উপাসনা করব, এটা আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। জবান এবং অন্তর মিলে যে জিকির করা হয়, এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু, পৃথিবীতে যেই কোনো ময়লা দূর করার জন্য, পরিষ্কার করার জন্য একটা উপকরণ থাকে, থাকে কি থাকে না? আমি প্রায় সময় এক্সাম্পল দেই, আমার দিকে তাকান, একটা টিস্যু আছে আমার কাছে, কি আছে? এই যে টিস্যু পেপার আছে। ধরেন এক্সাম্পল আমি বোঝানোর জন্য, এই মাইক্রোফোনটার মধ্যে ময়লা আছে, কি আছে? এই মাইক্রোফোনটার মধ্যে ময়লা আছে। আমি এখান থেকে ময়লাটা টিস্যু দিয়ে মুছে ফেলে দিলাম, আমি টিস্যুটাকে উপকরণ হিসাবে ব্যবহার করলাম। আপনার আমার মনের গড়ে যে ময়লা আছে, আপনার আমার মনের ঘরে যে ময়লাগুলো আছে, ওই ময়লাগুলো দূর করার জন্য আপনাকে নিবিড়ভাবে মাওলার গোলামি করতে হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন মাওলার গোলামিটা সঠিকভাবে করবেন, প্রাণ উজাড় করে করবেন, বুঝে শুনে করবেন, প্রেম নিয়ে করবেন, তাকওয়া নিয়ে করবেন, তাহলে আপনার মনের ঘর থেকে পরিপূর্ণ ময়লা পরিষ্কার হয়ে যাবে। আওয়াজ তুলে তুলে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, আমাদের মধ্যে অনেক মূর্তি পূজক আছে না নাই? আরো জোরে বলেন না, মূর্তি পূজক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, এটা অপ্রতিরোধ্য, যেটা সৃষ্টির কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, সৃষ্টির কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না।
অনেক মূর্তি পূজক আছে না নাই? এই আমার দিকে তাকান না। মূর্তি পূজা যারা করে, আল্লাহ ছাড়া সূর্য পূজা, অগ্নি পূজা, মূর্তি পূজা যারা করে, তারা বলেন কি, তারা কি বেঈমান? আরো জোরে কন না। এই এদিকে তাকান, তারা কি বেঈমান? এই বেঈমান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আমার আল্লাহ বলে দিয়েছেন, the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আমার দিকে তাকান, মানুষ কিন্তু দেখতে একই রকম, কথা বলেন না কেন? মানুষ দেখতে কি একই রকম, কিন্তু তার চিন্তা ভিন্ন। এই কারণে একজন ইমানদার আর একজন বেঈমান। একজনের বিশ্বাস এক এক রকম। একজন বন্দি মূর্তিকে বিশ্বাস করে, করে কি করে না? আরেকজন মূর্তিকে বিশ্বাস করে, একে পছন্দ করে না। ইমানদার এবং বেঈমান, আল্লাহ এবং যারা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করে, আল্লাহকে যারা চিনতে পারেনি। আজকে হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি আজকে আপনাদেরকে বলে দিতে চাই, যারা মূর্তি পূজা করে, আপনারা দেখবেন মূর্তির কাছ থেকে যদি মাছি কোনো কিছু নিয়ে যায়, মূর্তি সেটা ফিরিয়ে দিতে পারে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় সবগুলো মূর্তি ভেঙে ফেলা হয়েছিল, একটাকে শুধু আস্থা রাখা ছিল। একটাকে, কয়টাকে? একটা কেন আস্থা রাখা হলো? তোমরা যেই মূর্তির পূজা করো, আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে, আল্লাহর প্রতি বিশ্বাস ছেড়ে দিয়ে, তোমরা দেখো এই যে তোমাদের বাকি মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, একটা তো তোমাদের সামনে প্র্যাকটিক্যালি আছে, তাকে প্রশ্ন করো সে বলতে পারে কিনা, কিন্তু সে তো বলতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে আমাকে এই জন্য ভালো করে চিনতে হবে, ভালো করে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হলো রব্বুল আলামিন। এই রব্বুল আলামিনকে চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে রহমাতাল লিল আলামিন। আওয়াজ তুলে তুলে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা লা ইলাহা সম্পর্কে জানতে পেরেছি, ইল্লাল্লাহ সম্পর্কে জানতে পেরেছি। কে জানিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি সম্পর্কে জানতে পেরেছি, এটাও জানিয়ে দিয়েছেন কি মুহাম্মদ রাসূলুল্লাহ। কিভাবে পথ চলতে হবে এই ট্রেনিং কে শিখিয়েছেন? এটাও শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কাল হাসরের ময়দানে আপনি আমি যে মুক্তির রাস্তা খুঁজে বের করব, এই মুক্তি পাওয়ার রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন আর রাস্তা দেখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা টেকনিক জানবো মদিনাওয়ালা থেকে, আর মদিনাওয়ালার টেকনিক জানতে হলে যাব মদিনাওয়ালার প্রেমিক হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছে। ওখান থেকে শিক্ষা নিয়ে নিয়ে সঠিক গোলামি করার শিক্ষা নিব, তাহলে আমরা পরিপূর্ণ সফল হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলে দেই, এই যে বলে দেই আপনাদেরকে, কেমন বিশ্বাস আমাদের কেমন করে আমাদেরকে কর্মটা করতে হবে, কেমন করে গোলামিটা করতে হবে। যেমন ধরেন আমরা আমাদের দেশে অনেক অনেক বাংলাদেশে অসংখ্য মসজিদ আছে না নাই? অনেকে দেখবেন বলে কি মসজিদটা আমি বানাইছি। কে বানাইছে? কথা বলে না কেন? অনেকে বলে না, আরো জোরে বলেন না। আসলে আপনার আমার বানানোর কি কোনো ক্ষমতা আছে? সত্যিকারের মুমিন, সত্যিকারের গোলামি যারা করে, সত্যিকারের ইমানদার যারা, তারা কখনোই আমি শব্দ ইউজ করে না। তার জীবন থেকে আমিত্বকে গলা টিপে মেরে ফেলেছে। ঠিক কিনা বলেন? আরো জোরে। আমাকে দিয়ে আল্লাহ করিয়েছে কি? আমরা নামাজ পড়তে গিয়েছি, আজকে মাহফিলে এসেছি, অনেকে মাহফিলে আসে নাই, আল্লাহ আমাদেরকে কবুল করেছে, এই জন্য আমরা এসেছি। আল্লাহ যাকে কবুল করেনি সেই আসতে পারে নাই। বিশ্বাসটা আমাদের এইভাবে থাকতে হবে, এইভাবে রাখতে হবে। কার প্রতি? এটার সাথে কোনো কিছুকে কাউকে শরিক করা যাবে না। কি করা যাবে না? আল্লাহ আমাদেরকে দিয়ে করায়, আমরা করি। আমাদের গুণ হলো আমরা গোলামি করি, মাওলার গুণ হলো মাওলা গোলামি করায়। আল্লাহর গুণ হলো আল্লাহ নির্দেশ দেয়, আর আমাদের গুণ হলো আমরা নির্দেশ পালন করি। আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে বিশ্বাসের ক্ষেত্রে কি করতে হবে? বিশ্বাসের ক্ষেত্রে কি করতে হবে? আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, লা শারিক, আল্লাহর সাথে কোনো শরীক নেই। এইভাবে বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন? গোলামির ক্ষেত্রে যে অনেক সময় দেখা যায় কোন কোন মানুষ, মানে কত রকমের মানুষ, এগুলো আমি যেমন দেখি আপনিও তেমন দেখেন। অনেক সময় দেখা যায় মানুষ মানুষকে খুশি করার জন্য কাজ করে, কি করে? আরো জোরে বলেন না। এটা কিন্তু সঠিক গোলামি হলো, কারণ তার ইমানে, তার বিশ্বাসে, তার চিন্তা চেতনায় গলদ আছে। আছে কি আছে না? কথা বলেন, একদমই স্পষ্ট কথা, সহজ কথা। কোন গোলামিতে কাউকে আল্লাহর সাথে শরীক করা যাবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমাদের দেশে এই মানুষ আল্লাহ সম্পর্কে জানে না বলে আপনারা অনলাইনে দেখবেন, আপনারা অনলাইনে দেখবেন যে বক্তব্যটা আমি অনেকবার শুনেছি আমার নিজের কানে, অনেক বক্তারা বক্তব্য দেয়, সুন্নিরা নাকি রাসূলকে ভালোবাসতে বাসতে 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 আল্লাহর উপরে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন। আল্লাহর উপরও নাই, নিচও নাই, আল্লাহর ডানও নাই, বামও নাই, উত্তরও নাই, দক্ষিণও নাই, উপরও নাই, নিচও নাই। আমার আল্লাহ পরিপূর্ণ স্থান থেকে পবিত্র। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন এইভাবে বিশ্বাস করে আহলে।